জামালপুরে মানবিক সংগঠন দুস্থ এইড Bangladesh সোসাইটির স্বেচ্ছাসেবী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে শহরের কাজির আখ এলাকায় দুস্থ এইড Bangladesh সোসাইটির নিজস্ব কার্যালয়ে অনুষ্ঠিত স্বেচ্ছাসেবী সম্মেলন উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জামালপুর পল্লী উন্নয়ন একাডেমির মহাপরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন। এ সময় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন জেলা সমাজসেবা কর্মকর্তা রোকনুল ইলাম, দুস্থ এইড Bangladesh সোসাইটির chairman Mohammad Jahangir Alam Chowdhury, head of account Kohinoor Alam, প্রকল্প ব্যবস্থাপক আবুল কায়েস, জামালপুর জেলা প্রেস ক্লাব সভাপতি ফজলে এলাহি মাকাম, সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আতিক, সদর উপজেলা সমাজসেবা কর্মকর্তা শাহাদাত হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী আশরাফুল ইসলাম বুলবুল সহ আরও অনেকে। এ সময় বক্তারা জামালপুর সহ Bangladesh এর 36টি জেলায় দুস্থ এইড Bangladesh সোসাইটির মানবিক কার্যক্রমের অংশ হিসেবে স্বাস্থ্য, শিক্ষা, স্যানিটেশন, ওয়াচ ব্লক, গৃহ নির্মাণ, এতিম শিশুদের বাইসাইকেল প্রদান, সেলাই মেশিন প্রদান সহ নানা মানবিক কার্যাবলীর মাধ্যমে হতদরিদ্রদের জীবনযাত্রার মানোন্নয়ন কল্পে আগামীর সমৃদ্ধ নতুন Bangladesh গঠনে কাজ করার আহ্বান জানান।